আসমান জমিন ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা, আসমান জমিন ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা, সবাই বলে ইল্লাল্লাহ, সবাই বলে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা মিনায় চলে গেলেন, পৌঁছে গেলেন বাজান। মিনায় যাওয়ার পরে, মিনাতে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, আব্বা, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলে, হে সন্তান, قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হে আমার বৎস, হে আমার সন্তান, আমি স্বপ্নে তোমাকে জবাই করতেছি বাবা, স্বপ্নের মধ্যে আমি তোমাকে জবাই করতেছি, আল্লাহ পাকের হুকুম বাবা, তোমার মতামত কি? তাফসীরকারগণ লেখেন, মুফাসসিরগণ বলেন, 8-9 বছরের সন্তান বাবা কেন জবাইয়ের কথা বলেন, কুরবানির কথা বলেন? জবাই করতে যে সন্তান ইব্রাহিম আলাইহিস সালামের ধারণা থাকতে পারে, সন্তানের ভয় যদি এসে যায়, জবাইয়ের কথা শুনে কান্নাকাটি করে, আল্লাহ মনে হয় মাফ করে দিবে, এটা ধারণা থাকতে পারে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হে সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করার জন্য, বাবা তোমার মতামত কি? সন্তান সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সন্তান সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা, আল্লাহ পাকের হুকুম হয়ে থাকলে আপনি আর দেরি করেন না, আমাকে জবাই করে দিন, আমাকে জবাই করে দেন, আল্লাহর হুকুম পালন করেন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। বলুন মারহাবা।
সন্তান বলেন, আব্বা ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। এ কথা যদি আপনি আগেই বলতেন, আমার মার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসতাম, বলতাম আম্মা আমাকে বিদায় দেন মা, চিরদিনের জন্য সালাম দিয়ে আমি বিদায় নিয়ে চলে আসতাম। মাকে আমি সালাম দিতাম, সালাম দিয়ে আমি বিদায় নিয়ে চলে আসতাম। ভাইজান খেয়াল করে কথাটা শোনা লাগবে। আমার ভাইজান ইসমাইল আলাইহিস সালাম আব্বা রক্ত মাখা জামা কাপড় আমার মাকে দিবেন, আমার মাকে সালাম জানাইবেন, রক্ত মাখা জামা দিবেন আর বলবেন সন্তান পৃথিবীতে কয়দিন কাজে লাগবে। মাকে বোঝাইবেন, মাকে বোঝাইবেন সন্তান পৃথিবীতে কয়দিন কাজে লাগবেন। বাজান মাকে আপনি কিছু করবেন না, গালাগালি করবেন না, মারধর করবেন না। ও বাজান এবার কি করলেন ইসমাইল আলাইহিস সালাম, আব্বা আপনি আমাকে জবাই দিবেন দেন, কিন্তু আপনি একটা কাজ করেন, আমার হাত পাটা আপনি বেঁধে ফেলেন, আমার শরীরের পোশাক দিয়ে হাত পা আপনি বেঁধে ফেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান কেন আমি হাত পা বেঁধে ফেলব? ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা আপনি যখন আমাকে জবাই দিবেন তখন হাত পা নড়াচড়া করতে গিয়ে আপনার শরীরে আমার লাথি লাগে, কিয়ামতের ময়দানে আমাকে জবাব দেওয়া লাগবে, এই জন্য আমি বেয়াদব হয়ে যাব, আমার হাত পাটা বেঁধে নিবেন। এবার ইসমাইল আলাইহিস সালাম আব্বা বাজান, ও আব্বা জান, আপনি আমাকে জবাই করতে গিয়ে আপনার নজর আবার সেকেন্ড নজর পড়ে গেলে দয়া লাগবে, মায়া লাগবে, আপনি আমাকে জবাই করতে পারবেন না। ও বাজান আপনার চক্ষুটা বেঁধে ফেলবেন। কালে আমার গলে চুমা দিয়েছেন, মুখে চুমা দিয়েছেন, কপালে চুমা দিয়েছেন, আপনি আমাকে জবাই করতে পারে, আপনার নবতী চোখ যখন পড়ে যাবে মায়ায় জবাই করতে পারবেন না, চোখটা বেঁধে নেন। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে নিলেন। ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন, পিতা পুত্র আনুগত্য দান প্রকাশ করলো। ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়াই দিলেন বাজান, হাতে ছুরি নিলেন। এমন সময় ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ আর লাগবে না, জবাই করা লাগবে না, আর জবাই করা লাগবে না। আসমান কান্দে, জমিন কান্দে, আরশ কুরসি কান্দে, সবাই কান্দে, আর জবাই করা লাগবে না। আল্লাহ বললেন, ফেরেশতারা রে, আমি যদি এই মুহূর্তে বন্ধ করে দেই, পৃথিবীতে এমন কিছু লোক পৃথিবীতে আমার বান্দারা যাবে, যাওয়ার পরে বলবে এটা একটা নাটক সিনেমা দেখাইছে, কারণ আমি আল্লাহ শেষ পর্যন্ত দেখাই দেই।
আমি শেষ পর্যন্ত দেখাইয়া দেই। এবারে ইব্রাহিম আলাইহিস সালাম হাতে ছুরি নিলেন, ইসমাইল আলাইহিস সালামের জবাই করবেন। আল্লাহ ডাক দেয়া বলেন, ছুরি রে, ইসমাইলের যেন একটা পশম না কাটে। গোপনভাবে নিষেধ করে দেয়, ইসমাইলের যেন একটা পশম না কাটে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গলায় যখন ছুরি লাগাই দিলেন, ছুরি আর কাটে না, ছুরি আর কাটে না বাজান। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিকে ধার পরীক্ষা করার জন্য পাথর একটা আঘাত করলেন, পাথর কেটে দুই টুকরা হয়ে গেল বাজান। সে পাথরটা এখন সরকার হেফাজত করে রেখেছে, সৌদির সরকার, সৌদির সরকার পাথরটা হেফাজত করে রাখছে বাজান। যারা মক্কা মদিনা হজ করতে যাবেন, মোয়াল্লেমদের বলবেন, ইব্রাহিম আলাইহিস সালাম যে ছুরি দিয়ে পাথর আঘাত করে ইসমাইলকে কোরবানি দেওয়ার সময় পাথরটা সরকার হেফাজত করে রাখছে, আমরা পাথরটা দেখতে চাই, আপনারা দেখতে পাবেন। ও বাজান, ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? এবার ছুরি আর কাটে না। আবার আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাইতে গেলেন, এমন সময় গায়েবী আওয়াজ আসলো, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, "এই জিবরাইল, তুমি কোথায় রে আমার বন্ধু ইব্রাহিম? যতক্ষণ পর্যন্ত তার সন্তানকে জবাই না করবে, হাতে রক্ত না লাগবে, ততক্ষণ বা ইসমাইলকে ছাড়বে না। যাও, যাও, তুমি জান্নাত থেকে একটা ডুম্বা নিয়ে যাও। ইসমাইলকে সরাইয়া ডুম্বাটা ইব্রাহিমের ছুরির নিচে দাও।" ইব্রাহিমের চোখটা বন্ধ হয়ে আছে, চোখটা বেঁধে ফেলে রেখেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন গায়েবী আওয়াজ শুনতে পেলেন, আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিস সালাম চমকে গেলেন, থমকে গেলেন, থেমে গেলেন। এমন সময় এই ফাঁকে ইব্রাহিম আলাইহিস সালাম চমকে যখন গেলেন বাজান, জিব্রাইল ফেরেশতা ইসমাইলকে সরাই একটা জান্নাত থেকে ডুম্বা তার ছুরির নিচে দিলেন। এবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তার ছুরি সরাইলেন, পসপস করে রক্ত বাইর হয়ে গেল। গরম রক্ত যখন বাইর হলো, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকিন হয়ে গেল, আমার সন্তান কুরবানি হয়ে গেছে। ও বাজান, আমার সন্তান কুরবানি হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, যে কুরবানিটা করলা, কুরবানিটা একটু দেখবা না? কুরবানি করলে কুরবানিটা একটু দেখবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ, আমি এত নিষ্ঠুর পিতা না, সন্তানকে কুরবানি করেছে আমি দেখব, আপনার হুকুম পালন করেছি, আমি এত নিষ্ঠুর পিতা না, আপনার হুকুম পালন এটাই যথেষ্ট। আল্লাহ বলেন, ইব্রাহিম, চোখ খুলে দেখো কে নিষ্ঠুর, কার দয়া বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখে ইসমাইল এক পাশে দাঁড়িয়ে আছে, কোথায় থেকে একটা জন্তু দুম্বা কুরবানি হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে লিল্লাহিল হামদ বলে বুকে জড়ায় নিলেন। এবার বললেন, আয় বাবা আয় রে, তোমাকে কুরবানি দেওয়া লাগবে। আল্লাহ ডাক দেয়া বলেন, ইব্রাহিম, আল্লাহ সুন্দর করে ডাক দিলেন, ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, এ আমার ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তোমার স্বপ্ন সত্য সত্য তুমি পালন করেছো, তোমার স্বপ্ন সত্যই তুমি পালন করেছো। আমি প্রেমিকদের এইভাবে পুরস্কার দিয়ে থাকি, নেককার বান্দা এইভাবে পুরস্কার দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা, এটা ছিল নিশ্চয়, এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তাকে মুক্ত করলাম একটা কুরবানির, বড় একটা কুরবানির জন্তুর বিনিময়ে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও যুবক বাবাজিরা রে, ও আমার যুবক ভাইরা, যদি সন্তানকে কুরবানি দেওয়া লাগতো তাহলে আমরা বিপদে পড়ে, আল্লাহ তাআলা মাফ করে দিলেন, একটা জন্তু দুম্বা কুরবানি হয়ে গেল। বাজান, আল্লাহ বলেন, ইব্রাহিম যাও যাও, তোমার সন্তান ইসমাইলকে হাজারান কোলে দাও, আর এই দুম্বার গোস্ত নিয়ে যায়, তোমরা সবাই মিলে খাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ তাআলার জন্য। লা শারীকা লা, যার কোনো শরীক, সব কিছু আল্লাহ তাআলার জন্য হতে হবে। আল্লাহ পাক বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ুন, তারপর কুরবানি করুন। আপনার নামাজ নাই, আপনার আবার কিসের কুরবানি? কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক সবাইকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।